যে ব্যক্তির আল্লাহর ঘর পর্যন্ত যাওয়া আসার খরচ বহন করার ক্ষমতা আছে এবং তার পরিবার পরিজন চলার যে কয়দিন হজে থাকবে সে কয়দিন পর্যন্ত পরিবার পরিজন চলার তার সামর্থ্য আছে, এই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হজ কয়বার করবে? একজন মানুষ একবার হজ করেছে, তার টাকা পয়সা আছে, সে কি প্রতি বছর যাবে? এই ব্যাপারে আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, হযরত Abu Hurairah রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর যাদের উপর হজ ফরজ করেছেন তারা হজ করো, হজ আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। এমনি সময় একজন মানুষ লাফ দিয়ে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হজ কি প্রত্যেক বছর করতে হবে কিনা? একবার বললেন, আল্লাহর নবী কোনো উত্তর দিলেন না। দ্বিতীয়বার আবার বললেন, আল্লাহর নবী কোনো উত্তর দিলেন না। তৃতীয়বার যখন আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে কয়বার হজ করতে হবে? আল্লাহ নবী বললেন, ও সাহাবী, তুমি কেন বুঝো না, আমি তোমার প্রশ্নের উত্তর দিতেছি না, তারপর তুমি বারে বারে জিজ্ঞাসা করো। যদি আমি বলতাম প্রতি বছর হজ করা লাগবে, আমার উম্মতের উপর এটা ফরজ হয়ে যাইতো, কিন্তু না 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 সাহাবী, শুনে রাখো, জেনে রাখো, যার উপর হজ ফরজ হয়েছে জীবনে একবার হজ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে আর করতে হবে না। বলুন না সুবহানাল্লাহ। একবার ফরজ, তারপর যদি কেউ করে তাহলে কি হবে? নফল হবে। কি হবে বাবা? নফল হবে। আমার মুসলমান ভাইরাম, হজ যখন ফরজ হয়ে যায়, আল্লাহ নবী বলেছেন, হজ ফরজ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা তাড়াতাড়ি হজ করতে যাও। কারণ হচ্ছে কোনো মানুষের উপর হজ ফরজ হয়েছে, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর যদি অতিবাহিত হয়ে যায়, ওই মানুষের কপালে হজ করার ভাগ্য কমে জুটে যাবে। হাদিসে কুদসি এটা, যে হজ ফরজ হয়েছে কিন্তু বলতেছে এই বছর না, সামনে বছর, আর এক বছর, এরকম করতে করতে 5 বছর যদি অতিবাহিত হয়ে যায়, তার কপালে হজ হওয়া খুব কঠিন আছে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ যখন তোমাদের উপর ফরজ হয়ে যায় অতি দ্রুত হজ করো। কারণ হলো তোমরা অসুস্থ হয়ে যাইতে পারো, তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র হারায় যাইতে পারে, অথবা তোমার প্রয়োজন দেখা দিতে পারে। 1 নাম্বার, অসুস্থ হতে পারো, ঠিক কিনা বলেন? এখন আপনি সুস্থ আছেন, আপনি বলতেছেন সামনে বছর যাব, এই বছর না, সামনে বছর তো আপনি বিছানায় পড়ে থাকতে পারেন, যেরকম ঠিক কিনা? আমার ভাইয়েরা, আবার কি আপনি যেগুলো প্রয়োজনীয় জিনিস, আপনার টাকা পয়সাগুলো রেখে দিয়েছেন, সব চুরি হয়ে গেল, হতে পারে কি পারে না? আবার আপনার প্রয়োজনীয় যে টাকা পয়সাগুলো আছে, এগুলো আপনি এমন একটা প্রয়োজনে পড়ে গেছেন, এমন একটা দরকারে পড়ে গেছেন, সব টাকা পয়সাগুলো খরচ হয়ে গেল, অথবা আপনি অসুস্থ হয়েছেন তার পেছনে খরচ হয়ে গেল। এই জন্য আল্লাহ নবী বলেছেন, যখন হজ ফরজ হয় তোমরা কি করো, তাড়াতাড়ি করে হজ করো। এখন আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ নবী বলেছেন যে 40 বছর পরে মসজিদ হারাম তৈরি করার 40 বছর পরে এই বাইতুল মুকাদ্দাস তৈরি হয়েছে। আমার ভাইয়েরা, এই বাইতুল মুকাদ্দাস আর মসজিদ হারাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ হারাম সম্পর্কে বলেছেন, ফিহি আয়াতুম বাইনাতুম মাকামু ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক নিদর্শনের মধ্যে একটি হচ্ছে মাকাম ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন সেই কাবা শরীফের সাইডে এখন পর্যন্ত রেখে দিয়েছেন। আমার ভাইয়েরা, কাবা শরীফের যে আপনার চৌকাঠ আছে, দরজা আছে, দরজার সোজাসুজি সামনে সুন্দর একটা সোনালী রঙের একটা ঘর আছে, কাঁচ দিয়ে বেষ্টন করা, তার মধ্যে মাকাম ইব্রাহিম রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাথরের উপর পা দিয়ে কাবা শরীফকে তৈরি করেছিলেন। যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জোগাড়ি আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন রাজমিস্ত্রি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাককে ডাক দিয়ে বলেন, আল্লাহ কাবা শরীফ কেমন হবে, কতটুকু উঁচা হবে, কতটুকু চওড়া হবে, ডিজাইন কেমন হবে? আল্লাহ পাক বললেন, দুনিয়ার কোনো প্রকৌশলী দিয়ে আমি কাবা শরীফ বানাবো না। এই ইব্রাহিম, তুমি হলো রাজমিস্ত্রি আর আমি আল্লাহ নিজেই হলাম ইঞ্জিনিয়ার। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইঞ্জিনিয়ার। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ বানাচ্ছেন, এরকম পাথরগুলো রাখতেছেন, রাখতে রাখতে যখন আর হাতা পাইতেছে না, আর থাও পাইতেছে না, সেই সময় আল্লাহ পাককে বলেন, আল্লাহ আর তো হাতা পায় না, থাও পায় না, এখন কি করব? আল্লাহ রাব্বুল আলামিন এই মাকাম ইব্রাহিম জান্নাতি একটা পাথর পাঠায় দিলেন। সেই পাথরটা অটোমেটিক একটা লিফটের ব্যবস্থা করে দিলেন। আল্লাহ পাক বলে, ইব্রাহিম রে, এই পাথরের উপর দাঁড়ায় যাও, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে সুইচ টিপতে হবে না, কোনো মেশিন লাগবে না, কারেন্ট লাগবে না, বিদ্যুৎ লাগবে না, কিচ্ছু লাগবে না, পাথরের উপর দাঁড়ায় যাও। আর যখন উপর ওঠার প্রয়োজন হবে পাথরটা অটোমেটিক উপরে তুলবে, নিচে নামার প্রয়োজন হবে পাথরটা অটোমেটিক নিচের দিকে নামে যাবে। সুবহানাল্লাহ। সেই পাথরটা এখন পর্যন্ত নিদর্শন হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। সেই পাথরের উপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ এখনো রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইরা, আল্লাহ পাক বলতেছেন, ওয়ামা কানা আমিনা, এই ঘরের মধ্যে যারা প্রবেশ করবে তারা নিরাপদ থাকবে। এমন একটি ঘর যেই ঘরের মধ্যে প্রবেশ করলে সে নিরাপদ থাকবে। এখন আসেন হজ কার উপর ফরজ, সেই আয়াতটি আমি এখন বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিন্নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে ব্যক্তির আল্লাহর ঘর পর্যন্ত যাওয়া আসার খরচ বহন করার ক্ষমতা আছে এবং তার পরিবার পরিজন চলার যে কয়দিন হজে থাকবে সে কয়দিন পর্যন্ত পরিবার পরিজন চলার তার সামর্থ্য আছে, এই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হজ কয়বার করবে? একজন মানুষ একবার হজ করেছে, তার টাকা পয়সা আছে, সে কি প্রতি বছর যাবে? এই ব্যাপারে আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস হযরত Abu Hurairah রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর যাদের উপর হজ ফরজ করেছেন তারা হজ করো, হজ আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। এমনি সময় একজন মানুষ লাফ দিয়ে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হজ কি প্রত্যেক বছর করতে হবে কিনা? একবার বললেন, আল্লাহর নবী কোনো উত্তর দিলেন না। দ্বিতীয়বার আবার বললেন, আল্লাহর নবী কোনো উত্তর দিলেন না। তৃতীয়বার যখন আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে কয়বার হজ করতে হবে? আল্লাহ নবী বললেন, ও সাহাবী, তুমি কেন বুঝো না, আমি তোমার প্রশ্নের উত্তর দিতেছি না, তারপর তুমি বারে বারে জিজ্ঞাসা করো। যদি আমি বলতাম প্রতি বছর হজ করা লাগবে, আমার উম্মতের উপর এটা ফরজ হয়ে যাইতো, কিন্তু না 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 সাহাবী, শুনে রাখো, জেনে রাখো, যার উপর হজ ফরজ হয়েছে জীবনে একবার হজ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে আর করতে হবে না। বলুন না সুবহানাল্লাহ। একবার ফরজ, তারপর যদি কেউ করে তাহলে কি হবে? নফল হবে। কি হবে বাবা? নফল হবে। আমার মুসলমান হবে ভাইরাম, হজ যখন ফরজ হয়ে যায়, আল্লাহ নবী বলেছেন, হজ ফরজ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা তাড়াতাড়ি হজ করতে যাও। কারণ হচ্ছে কোনো মানুষের উপর হজ ফরজ হয়েছে, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর যদি অতিবাহিত হয়ে যায়, ওই মানুষের কপালে হজ করার ভাগ্য কমে জুটে যাবে। হাদিসে কুদসি এটা, যে হজ ফরজ হয়েছে কিন্তু বলতেছে এই বছর না, সামনে বছর, আর এক বছর, এরকম করতে করতে 5 বছর যদি অতিবাহিত হয়ে যায়, তার কপালে হজ হওয়া খুব কঠিন আছে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ যখন তোমাদের উপর ফরজ হয়ে যায় অতি দ্রুত হজ করো। কারণ হলো তোমরা অসুস্থ হয়ে যাইতে পারো, তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র হারায় যাইতে পারে, অথবা তোমার প্রয়োজন দেখা দিতে পারে।
এক নাম্বার, অসুস্থ হতে পারো, ঠিক কিনা বলেন? এখন আপনি সুস্থ আছেন, আপনি বলতেছেন সামনে বছর যাব, এই বছর না, সামনে বছর তো আপনি বিছানায় পড়ে থাকতে পারেন, যেরকম ঠিক কিনা? আমার ভাইয়েরা, আবার কি আপনি যেগুলো প্রয়োজনীয় জিনিস, আপনার টাকা পয়সাগুলো রেখে দিয়েছেন, সব চুরি হয়ে গেল, হতে পারে কি পারে না? আবার আপনার প্রয়োজনীয় যে টাকা পয়সাগুলো আছে, এগুলো আপনি এমন একটা প্রয়োজনে পড়ে গেছেন, এমন একটা দরকারে পড়ে গেছেন, সব টাকা পয়সাগুলো খরচ হয়ে গেল, অথবা আপনি অসুস্থ হয়েছেন, তার পেছনে খরচ হয়ে গেল। এই জন্য আল্লাহ নবী বলেছেন, যখন হজ ফরজ হয় তোমরা কি করো, তাড়াতাড়ি করে হজ করো। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ফামা ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হাজ। হজের মৌসুমে যারা হজ করতে যাবে, তিনটি কাজ যে ব্যক্তি করবে, আল্লাহ রাব্বুল আলামিন মাসুম বানায়া, নিষ্পাপ মানুষ বানায়া বাংলাদেশে ফিরায় দেবে। বলুন না সুবহানাল্লাহ। একদম মাসুম ঘনিষ্ঠ সন্তান যেমন মায়ের গর্ভ থেকে আসার পরে ওই সন্তানের কোনো গুনাহ থাকে না, ওই হাজী সাহেবের জীবনেও কোনো গুনাহ থাকবে না। তিনটি কাজ, এক নাম্বার অশ্লীল কাজ কথা, অশ্লীল কাজ কথা, অশ্লীল সেখানে কোনো কাজও করা যাবে না, কথা বলা যাবে না, পাপের কাজ করা যাবে না, যে কোনো পাপের কাজ সেখানে গিয়ে করা যাবে না, ঝগড়া করা যাবে না। এই তিনটি কাজ করলে আল্লাহ নবী বলেছেন, আল্লাহ পাক বলেছেন, মাসুম হয়ে বাংলাদেশে ফিরে যায়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, ও সাহাবীরা শুনে রাখো, জেনে রাখো, হজ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আগের যত গুনাহ ছিল সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেছেন, ও ভাইয়েরা দিলের কানে শোনেন, যে ব্যক্তি হজ করতে গেল, হজ করার পরে কাবা শরীফ জিয়ারত করলো, মুজদালিফা সব কিছু সে কাজগুলো করলো, করার পরেও যে সে মনে করে আমার জীবনে গুনাহ আছে, সে যেন কবিরা গুনাহ করলো। এর দ্বারা বোঝানো হয়েছে যে ব্যক্তি হজ করলো, আল্লাহ পাক জিন্দেগির সমস্ত গুনাহ খাতা তারা মাফ করে মাসুম বান্দা বানায়া তার দেশের মধ্যে ফিরিয়ে দেয়। সকলে বলেন আমিন।